একদম নিউবর্ন বেবির জন্য 5 পিসের ড্রেস।
5 পিস।
5 পিসের ড্রেসের মধ্যে থাকবে একটা প্যান্ট থাকবে, একটা জামা থাকবে, একটা টুপি, একটা বিপ, আর একটা হলো জুতা সহকারে প্যান্ট।
হুম। টুপি থাকবে। আচ্ছা, আচ্ছা।
এগুলোর মধ্যে 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত 20, 25, 30টা পর্যন্ত ডিজাইন হয় এগুলার।
হুম। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাইজ আছে।
জি, এগুলো হলো ফুল হাতা, ফুল হাতাটার মধ্যে 30টা 35টা করে ডিজাইন আছে। এগুলো হলো ফুল হাতা জামা, একটু পাতলার মধ্যে, একটু হালকা শীত, ভারী শীত ভিতরে পরার জন্য।
একটু পাতলার মধ্যে। আচ্ছা, ফুল হাতার রামপার দেখেন, একবারে উপর থেকে একবারে পা পর্যন্ত কিন্তু।
হ্যাঁ, এটা ডায়পার টাইপার পরাতে জিরো বাচ্চাকে বড় বাচ্চাকে পরাতে খুব সুবিধা।
আচ্ছা।
এটা হলো মেয়ে বাবুদের জন্য।
হুম।
এই যে এগুলো হলো মেয়ে বাবুদের জন্য।
এগুলো সাইজ কি হবে মেয়ে বাবুদের?
এগুলো 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত বিভিন্ন সাইজের আছে। এই ড্রেসগুলো কিন্তু না ধরলে বোঝা যাবে না যে কতটুকু সফট, কতটুকু আরামদায়ক।
আচ্ছা। রাইট। তো দর্শক, শীত কিন্তু চলে আসছে, আর শীতের মধ্যে বাচ্চাদের অনেকে কিন্তু শীতের কাপড় চোপড় খুঁজতেছেন। মাহফুজা বেবি শপে এত এত ধরনের কালেকশন আপনারা কিন্তু আর অন্য কোথাও পাবেন না। আর এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। আর বিস্তারিত জানার মধ্যে রয়েছে সুজন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে শীতের, মানে এত কালেকশন আমার তো মনে হয় না আর কোনো দোকানে আছে।
জি জি।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করা যাবে আজকে?
প্রথম হচ্ছে যেগুলো রেগুলার পরার যে রামপার গুলো, শীতের মধ্যে তো 2 পিস পরানো একটু কষ্ট হয়ে যায়।
হুম। আচ্ছা।
এই রামপার গুলো 0 থেকে শুরু করে 1-1.5 বছর পর্যন্ত বিভিন্ন সাইজের আছে।
হুম। এগুলো কি কাপড় ভাই?
এগুলো হচ্ছে সম্পূর্ণ হলো গেঞ্জি, সফট গেঞ্জি কাপড়ের।
আচ্ছা, কটনের মধ্যে তো।
এগুলো সব হলো হ্যাঁ কটন কাপড়ের।
আচ্ছা।
তবে এগুলো কিন্তু আমরা সাইজ আছে, এগুলো আমরা জাস্ট একটা দেখাচ্ছি।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এগুলোর মধ্যে 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত 20, 25, 30টা পর্যন্ত ডিজাইন হয় এগুলার।
হুম। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাইজ আছে।
জি, যার যে সাইজ মাস বললে আমরা ওই অনুযায়ী দিব।
আচ্ছা, আচ্ছা।
প্যান্ট কাটিং রামপার আছে, এগুলো হলো সব হাফ রামপার।
হাফ রামপার।
আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সব হলো হাফ রামপার, ফুল জুতা সহ রামপারও আছে।
আচ্ছা, জুতা সহ আছে। আচ্ছা,
জি, আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250। আচ্ছা,
এরপরে হচ্ছে ফুল হাতা, ফুল হাতা এগুলো হচ্ছে শীত গরম সবসময় ইউজ করা যায়।
ফুল হাতা। আচ্ছা,
এগুলো হলো ফুল হাতা, ফুল হাতাটার মধ্যে 30টা 35টা করে ডিজাইন আছে এবং প্রত্যেকটাই আলাদা আলাদা করে কালার, কোনোটার হচ্ছে আপনার ডাবল কালার হবে না।
30-35টা ডিজাইন। হুম।
এগুলো আমরা জাস্ট অল্প কয়েকটা এখন ভিডিওতে দেখাচ্ছি, যার যেটা দরকার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এগুলো 0 থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত।
এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস থাকতেছে হলো 300 টাকা ফুল হাতা রামপার।
300 টাকা ফুল হাতা রামপার।
আচ্ছা, এখন থাকবে হলো একদম নিউবর্ন বেবির জন্য 5 পিসের ড্রেস।
আচ্ছা, আচ্ছা। 5 পিস।
5 পিসের ড্রেসের মধ্যে থাকবে একটা প্যান্ট থাকবে, একটা জামা থাকবে, একটা টুপি, একটা বিপ, আর একটা হলো জুতা সহকারে প্যান্ট।
হুম। টুপি থাকবে, জুতা সহকারে প্যান্ট।
মোটে 5 পিস এই ড্রেস। এই ড্রেসগুলো আপনার হলো 3টা করে ডিজাইন হয়।
হুম। আচ্ছা,
এই যে এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আরো ডিজাইন আছে।
আচ্ছা, আচ্ছা।
আর প্রত্যেকটা ডিজাইনের 3টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের 3টা করে কালার।
তিনটা করে কালার থাকবে।
আর এগুলো প্রাইস থাকতেছে 750, 5 পিসের সেট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। 750, 5 পিসের সেট।
এই 5 পিসের আর একটা সেট, এটা প্রাইসটা আবার কম, এটা 650।
আচ্ছা, আচ্ছা। এইটা 650, 5 পিস কিন্তু সেম জিনিসই থাকবে।
সেম জিনিস, এটা জাস্ট ফ্যাব্রিকের কোয়ালিটি ভিন্ন হওয়ার কারণে প্রাইসটা কম।
হুম।
এটা 5 পিস, এটারও 3টা কালার আছে।
আচ্ছা, আচ্ছা। তিনটা কালার থাকবে।
হ্যাঁ, এটা প্রাইস।
ওকে।
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে যে আরেকটা থাকতেছে, এই যে এটা হচ্ছে
ভেলভেট। হুম।
5 পিস ড্রেসের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
এইটা তো ভেলভেট দেখেন।
এটা হচ্ছে একদম উপরে যতটুকু সফট তার থেকে বেশি সফট হচ্ছে আপনার ভিতরে, তার থেকে বেশি সফট হচ্ছে আপনার ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ভিতরে যে আপনার হাত দিলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক।
ওরে ভাই দেখেন।
অনেক ড্রেস তো উপরে সফট হয়, ভিতরে হচ্ছে খসখসা হয়, যেগুলো বেবিদের স্কিনে র্যাশ চলে আসে।
রাইট। হুম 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 হুম
তো যাই হোক, এটা র্যাশ আসবে না, এটা ভিতরে অনেক সফট।
হুম
এটাও 5 পিস, একটা প্যান্ট জুতা সহ, একটা হলো জুতা ছাড়া, একটা জামা, একটা প্যান্ট, একটা বিফ।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এটার মধ্যেও তিনটা কালার থাকবে। এটা প্রাইস থাকতেছে 1100 টাকা, মাত্র 1100 টাকা।
হুম। অনলি 1100।
এটাও প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলো আর একটা 4 পিসের সেট আছে, 4 পিস।
আচ্ছা, 4 পিস।
এটার মধ্যে একটা টুপি থাকবে, একটা বিপ থাকবে।
হুম।
আর এটা হলো একটা জামা, একটা প্যান্ট।
আচ্ছা,
এটা প্রাইস থাকতেছে হলো 600 টাকা। এটার মধ্যেও দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার।
600 টাকা, দুইটা কালার। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই তো কালারগুলো দেখতে পারবো।
আচ্ছা জি, সব কালারগুলো দেখতেও পাবে, আর কেউ যদি দেখতে না চায় ছবি আমরা দিতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু স্ক্রিনশট দিতে হবে, এটার কালার কি আছে, ডিজাইন কি আছে বললে আমরা দিব।
ওকে,
যাই হোক, এগুলো হলো ফুল হাতা জামা, একটু পাতলার মধ্যে, একটু হালকা শীত, ভারী শীত ভিতরে পরার জন্য।
একটু পাতলার মধ্যে, ভিতরে পড়ার জন্য।
এগুলোর ভিতরে অনেকগুলো করে কালার আছে, অনেকগুলো করে ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই যে এখানে অনেকগুলো করে পিঙ্ক কালার, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি।
ওকে, এই যে পিঙ্ক কালার। আচ্ছা, এই যে প্রিন্ট গুলো দেখেন।
জি, এগুলো পিঙ্ক, এই যে এগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি।
হুম।
এই যে এগুলো সবগুলো প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
এগুলো কত করে ভাইয়া? 350,
আর শুধুমাত্র এই ডিজাইনটার প্রাইস থাকতেছে 250, এই ডিজাইনটার প্রাইস থাকতেছে 250, 250।
250। আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিবেন আপনারা।
আচ্ছা, এরপরে থাকবে হলো যারা হাফাতা ড্রেস নিতে চান, হাফাতা ড্রেসেরও প্রায় অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা, হাফ হাতা গেঞ্জি, হাফ হাতা হাফ প্যান্টস।
যেহেতু এখন উইন্টারের সিজন, এই জন্য আমরা হাফাতা জাস্ট একটা দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
কেউ যদি দেখতে চান দেখতে পারেন, আরো কালেকশন আছে।
হুম হুম।
প্রাইস থাকতেছে 250 টাকা।
এগুলো কিন্তু 0 থেকে 1.5 বছর, 1 বছর পর্যন্ত।
এগুলো সব 0 থেকে 1 বছর পর্যন্ত।
আচ্ছা
তো এটা প্রাইস থাকতেছে 250 টাকা। এগুলোর ভিতরে 10-12টা ডিজাইন আছে।
আচ্ছা।
যে হাফ নিতে চান বলবেন যে আমাকে হাফ হাতা দেখান, তাহলে আমরা দেখাবো।
হুম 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 হুম।
এটা হলো ফুল হাতা রামপার।
আচ্ছা, ফুল হাতার আম্পার দেখেন, একবারে উপর থেকে একবারে পা পর্যন্ত কিন্তু।
হ্যাঁ, এটা ডায়পার টাইপার পরাতে জিরো বাচ্চাকে বড় বাচ্চাকে পরাতে খুব সুবিধা, এবং কটন কাপড়ের।
আচ্ছা, কটন।
এগুলোর মধ্যে কালার আছে। এই আরেকটা ডিজাইন, না এটা ডিজাইন আরেকটা, এটারও কালার আছে।
এই যে কালার আছে, ওয়াও দেখেন। আচ্ছা আচ্ছা, এইটারও কালার আছে।
এই আরেকটা ডিজাইন, এটারও কালার আছে।
আচ্ছা।
এগুলো প্রাইস থাকতেছে হলো 550। এটা হলো আবার হাফ, এটাও কিন্তু চাইলে গেঞ্জি আলাদা পরাতে পারবে, প্যান্ট আলাদা পরাতে পারবে।
হুম। আচ্ছা।
আর এগুলোর মধ্যে রামপারে আরো কালেকশন আছে, এগুলো প্রাইস থাকতেছে 550 টাকা, 550 টাকা।
হুম। 550। আচ্ছা।
আচ্ছা, কেউ যদি একটু মোটা নিতে চায়, এই যে মোটা, এটা হচ্ছে একটু মোটা, তবে মোটা হলে এটা আবার হলো ক্যাপ সহ।
হুম। একটু মোটার মধ্যে। আচ্ছা, ক্যাপ সহ। আচ্ছা, ক্যাপ সহকারে কিন্তু আছে।
এগুলো হচ্ছে ক্যাপ সহ,
হ্যাঁ,
এগুলো হলো ক্যাপ সহ। এগুলো প্রাইস থাকতেছে 380 টাকা, 380 টাকা ক্যাপ সহ।
380 ক্যাপ সহকারে।
আচ্ছা, এবার হচ্ছে ফুল হাতা জামা, কিন্তু চাইনিজ প্রোডাক্ট।
হুম। আচ্ছা, অরিজিনাল চাইনিজ।
হ্যাঁ, অরিজিনাল চাইনিজ ফ্যাব্রিকের শাইনিং, ফ্যাব্রিকের কালার, ফ্যাব্রিকের কোয়ালিটি দেখলে বোঝা যায় এগুলো হলো চাইনিজ ফ্যাব্রিক।
আচ্ছা, ধরলেই বোঝা যাচ্ছে কিন্তু। হুম। রাইট।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকতেছে 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 550,
এগুলোর মধ্যে ডিজাইন আছে, 8-10টা ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে, আরো অনেক ডিজাইন আছে।
8-10টা ডিজাইন। আচ্ছা আচ্ছা। হুম।
এটা প্রাইস থাকতেছে হচ্ছে 550 টাকা, 550 টাকা।
550। এরপর মেয়ে বাবুদের জন্য স্পেশাল।
তারপর হচ্ছে মেয়ে বাবুদের জন্য, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এটা হলো মেয়ে বাবুদের জন্য, এই যে এগুলো হলো মেয়ে বাবুদের জন্য, এগুলো 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত বিভিন্ন সাইজের আছে।
হুম। এগুলো সাইজ কি হবে মেয়ে বাবুদের? আচ্ছা,
এগুলো বিভিন্ন সাইজের আছে। এগুলো প্রাইস থাকতেছে 450 টাকা, 450 টাকা।
450।
এটা প্রাইস থাকতেছে 650 টাকা।
এটা হচ্ছে ভেলভেটের।
এটা একটু মোটা ভেলভেটের,
আচ্ছা, ভেলভেটের মধ্যে এটা 650।
এটার মধ্যেও কালার আছে।
আচ্ছা আচ্ছা।
আমি যা ডিজাইন দেখাচ্ছি কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল নাই, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইনের কালার আলাদা।
হুম হুম। কালারও আলাদা আছে।
আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা,
এরপরে যদি আপনি দেখতে চান একটু মোটা, যেমন একটু হ্যাঁ একটু ভারী শীতের জন্য, এগুলো কিনলে সুইটারের প্রয়োজন নাই, জ্যাকেটের প্রয়োজন নাই, আলাদা কম্বলের দরকার নাই।
মোটার মধ্যে মানে জ্যাকেট টাইপের। আচ্ছা। হুম। আচ্ছা,
এই জন্য, কারণ এটা পুরো কান ঢাকবে ক্যাপ সহকারে।
রাইট রাইট।
তারপরে এগুলো যে আছে এগুলো হচ্ছে ব্ল্যাঙ্কেট ইসের কম্বলের মতো, ঠিক আছে।
আচ্ছা, কম্বলের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে প্যান্ট সহকারে দেখেন খুব সুন্দর, কিন্তু এটার মধ্যে কালার আছে।
আচ্ছা হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে।
আচ্ছা।
এটার প্রাইস থাকতেছে হচ্ছে ক্যাপ সহ, এগুলো প্রাইস থাকতে 850 টাকা, 850 টাকা।
হুম। 850।
এই যে এগুলো কিন্তু ভারী শীতের জন্য, এগুলো সব হ্যাঁ এগুলো সব 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত, এগুলো সবই ভারী শীতের জন্য।
আচ্ছা, ভারী শীত।
এই যে খুবই সফট, খুবই আরামদায়ক, ঠিক আছে, খুবই সফট, খুবই আরামদায়ক।
আচ্ছা, 0 থেকে 1 বছর। খুবই সফট, খুবই খুবই আরাম কিন্তু।
হ্যাঁ আচ্ছা জি জি, এটা প্রাইস থাকতেছে হলো আপনার 850 টাকা।
আচ্ছা, প্যান্ট সহকারে থাকবে, এটা হচ্ছে ক্যাপ সহকারে। হ্যাঁ, এটার প্রাইস কত থাকবে?
এগুলো হচ্ছে এভাবে ফোল্ড করে, এই যেগুলো ফোল্ড করে, হুম হুম হাতার ফোল্ড করা যাবে।
850। আচ্ছা, ফোল্ড করে পরানো যাবে, হাতাটাও ফোল্ড করা যাবে না? তাহলে এইটা হচ্ছে কত ভাই?
এটা হচ্ছে আপনার 850 টাকা। এটাও কিন্তু ব্ল্যাঙ্কেট ড্রেস বলে অনেকে।
আচ্ছা।
এগুলো যদি একটা বেবিকে পরানো হয় কোনো সুইটার জ্যাকেট কোনো কিছু প্রয়োজন নেই।
হুম, প্রয়োজন হবে না, এটা কালার আছে।
হ্যাঁ এগুলো কালার আছে, যে এগুলো এরকম কালার, তবে এগুলো কিন্তু খুবই আরামদায়ক। এগুলো যদিও ডিপ কালার, খুবই আরামদায়ক, অনেকে খুবই আরামদায়ক।
রাইট, খুবই সফট, খুবই সফট।
তবে আমি বলবো যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যদি সম্ভব হয় আমাদের সব ভিজিট করে কেনাকাটা করবেন, তাহলে প্রোডাক্ট কোয়ালিটি যা বলতেছি ওটার সাথে আমার কথার মিল আছে কিনা আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা। হুম, দেখতে হুম
আর নেক্সট টাইমে চোখ বন্ধ করে কেনাকাটা করতে পারবেন।
বুঝতে পারবেন।
তো যাই হোক, এই হুডিং সিস্টেমের মধ্যে যে এখানে আর একটা কোয়ালিটি আছে, এগুলো কিন্তু হচ্ছে 1 থেকে 1.5 বছর পর্যন্ত, 1 থেকে 1.5 বছর পর্যন্ত এগুলো প্রত্যেকটা এইভাবে আপনার বোটে দিলে একটা ডিজাইন হয়ে যাবে।
রাইট। হুম। আচ্ছা, 1 থেকে 1.5 বছর। আচ্ছা, ফোল্ড করে দিলে ডিজাইন হবে।
এটা কিন্তু ডিজাইনটা হচ্ছে এরকম, ঠিক আছে, এরকম।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 850 টাকা।
850। আচ্ছা, এই আরেকটা আছে।
এই যে একটা, এগুলো বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, এগুলো সব 850 টাকা, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন কালার আছে।
হুম হুম। আচ্ছা, এইটা দেখেন।
আর এটা হচ্ছে একটু বড় বেবিদের জন্য 2 বছর পর্যন্ত, এটা বিভিন্ন সাইজ আছে, 0 থেকে শুরু করে 2 বছর পর্যন্ত।
হুম, 2 বছর পর্যন্ত। আচ্ছা আচ্ছা।
এটা যদি পা শর্ট হয়ে যায়, এটা লম্বা করে দিলে ইউজ করা যাবে, বোটে দিলে এখানে একটা ডিজাইন হয়ে যাবে।
হুম হুম।
তো এটার মধ্যেও কালার আছে, এটা হুডিং সিস্টেম।
রাইট রাইট। হুম,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে 950 টাকা। এটার মধ্যে 0 থেকে শুরু করে 2 বছর পর্যন্ত বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির আছে।
950। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুড ছাড়া, এটা খুব সফট, এটা খুব সফট।
হুম, এটা একটু মোটার মধ্যে। হ্যাঁ, হুডি ছাড়া। আচ্ছা,
নিউবর্ন থেকে শুরু করে এটা 7-8 মাস পর্যন্ত, 1 বছর পর্যন্ত বিভিন্ন সাইজের আছে। এটা প্রাইস থাকতেছে হলো 750 টাকা।
ওকে। এরপর আরেকটা ডিজাইন।
এটার মধ্যে এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও কালার আছে 750 টাকা।
হুম, 750।
এটা হলো আবার হলো বিপ সহকারে প্লাস সাথে একটা টুপিও আছে।
আচ্ছা, তাহলে এটা কি 4 পিস?
এটা হলো 4 পিসের সেট, এটাও খুব সফট, খুব আরামদায়ক, ভিতর হলো কটন কাপড়।
হুম,
এটা প্রাইস থাকতে হচ্ছে আপনার 850 টাকা।
850।
আচ্ছা, এখন হচ্ছে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটারও দুইটা তিনটা ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা। হুম
আর এটা 1 বছরের বাচ্চা পর্যন্ত আপনার হবে। এটা একটু সাইজ বড় সাইজ, এটা প্রায় হ্যাঁ একটু মোটার মধ্যে, এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 850 টাকা।
আচ্ছা, একটু মোটার মধ্যে।
আচ্ছা, এটা হলো ক্যাপ ছাড়া, কিন্তু এটা হচ্ছে 2 বছর পর্যন্ত বেবির হবে, 0 থেকে শুরু করে 2 বছর পর্যন্ত।
850। আচ্ছা আচ্ছা। হুম।
আর এটার প্রাইস থাকতেছে 950 টাকা। তবে এই ড্রেসগুলো কিন্তু না ধরলে বোঝা যাবে না যে কতটুকু সফট, কতটুকু আরামদায়ক, ধরলেই বোঝা যাবে, ঠিক আছে।
950। রাইট, ধরলেই বোঝা যাবে। হুম।
আর এগুলো বেবিকে পরালে মন মানে সারাক্ষণই বেবিকে আপনার কোলে রাখতে ইচ্ছা করবে, এত আরামদায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলোর মধ্যেও কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি ক্যাটাগরি।
হুম। আচ্ছা, বাটন কিন্তু হচ্ছে টিপ বাটন না?
এই যে এগুলো হচ্ছে হ্যাঁ সব হলো প্লাস্টিক বাটন, এগুলো ওয়াশ করলে কোনো জং ধরবে না, নষ্ট হবে না, সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, মানে খুলতে লাগাতে সুবিধা হবে,
আর সবচেয়ে বড় কথা হলো বোতামগুলো নষ্ট হবে না।
নষ্ট হবে না।
স্টিলের বোতামগুলো খুলতে গেলে অনেক সময় ছিঁড়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়।
রাইট রাইট।
তো যাই হোক, এটা হলো 3 পিসের সেট।
আচ্ছা
এটার সাথে এরকম একটা বিপ থাকবে, জামা থাকবে, প্যান্ট থাকবে, 0 থেকে শুরু করে 2 বছর পর্যন্ত বেবি সাইজ 950 টাকা।
আচ্ছা। হুম। 950।
এখানে এই যে চাইনিজ আর একটা ড্রেস দেখাবো, এটা 2 পিস, কিন্তু এটা উপরে যতটুকু নরম তার থেকে বেশি সফট হলো ভিতরে।
আচ্ছা। হুম। ভিতরে আরো বেশি সফট।
হ্যাঁ, কারণ কি বেবির স্কিন থাকে ভিতরে, অনেকে উপরে দেখেন নরম কিন্তু ভিতরে খসখসা বেবির র্যাশ উঠে যায়।
ভিতরে। হুম। রাইট।
এগুলো উঠবে না। কেন উঠবে না? এগুলো ভিতরে খুব নরম।
হুম।
এটারও কিন্তু সাইজ হলো 0 থেকে শুরু করে 2 বছর পর্যন্ত 3টা 4টা সাইজ হয়।
আচ্ছা
এই যে এরকম, এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে এরকম কালার, পিঙ্ক কালার, এটার মধ্যে আরেকটা আছে পিঙ্ক কালার, আরেকটা আছে মিষ্টি colour, coffee colour, blue colour, lemon colour, 5টা কালার এটার, 5টা কালার।
আচ্ছা। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার। আচ্ছা। হুম। আচ্ছা, 5টা কালার।
এটাও কি, এগুলো কিন্তু একদম চাইনিজ প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের লোকাল প্রোডাক্ট না, সবই চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা। হুম।
এগুলো প্রাইস থাকতেছে মাত্র 950 টাকা করে।
950।
5টা কালার থাকবে, 3টা 4টা করে ডিজাইন থাকবে, বিভিন্ন ক্যাটাগরি থাকবে। দেখতে পাচ্ছেন এটা একদম জিরো বেবির জন্য, ঠিক আছে, এটা জিরো বেবির জন্য, এটা লোলদানি সহকারে 3 পিস 950 টাকা।
হুম। এটা হচ্ছে এলোলদানি সহ। আচ্ছা, 950।
এতক্ষণ মোটা যার ড্রেস দেখালাম সব হচ্ছে শীতের জন্য, আর এখন দেখাবো হচ্ছে সব হলো সিঙ্গেল পার্ট রামপার, এগুলো শীতের জন্য, কিন্তু এগুলো হচ্ছে ভারী শীতের জন্য, তবে এগুলো রামপার ওয়ান পার্ট, এগুলো কোনো ডাবল পার্ট না, সিঙ্গেল পার্ট।
হুম। আচ্ছা, এগুলো হচ্ছে একটু ভারী। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো বিভিন্ন কালার আছে, সাইজ আছে।
হুম।
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হুড সহ,
আচ্ছা, এটা চাইলে কিন্তু এটা খুলে রাখা যাবে না?
এটা চাইলে ফিক্সডও করা যাবে, চাইলে খুলেও রাখা যাবে।
হুম, খুলে রাখা যাবে।
950 টাকা।
950। আচ্ছা, রামপার সিস্টেম।
এই যে রামপার দেখতে পাচ্ছেন, এগুলো সব 950 হুড সহ।
আচ্ছা, জিরো। ছোট বাচ্চা যেগুলো আছে রামপার পরালে কিন্তু ভালো হয়।
রামপার পরালে একটা সুবিধা হচ্ছে পরাতে খুব ইজি, দুইটা জামার জায়গায় একটা পরালে হয়ে যায়, ডাইপার পরালেও কোনো সমস্যা হয় না এগুলোতে।
হুম। সমস্যা হয় না।
এই যে ডাইপার পরালে খুব আরামে বেবিকে রাখা যায়, স্পেস আছে যথেষ্ট।
রাইট রাইট।
যাই হোক, এটা আপনার হুডিং সহ 950 টাকা।
আচ্ছা।
তবে আমি বলবো যে ড্রেসগুলো আপনি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন এগুলো কতটুকু সুন্দর, কতটুকু কোয়ালিটি ফুল, কতটুকু আরামদায়ক।
হুম। রাইট।
যাই হোক, এটাগুলো প্রাইস থাকতেছে 950 টাকা। এগুলো প্রত্যেকটাই কালার আছে।
হুম। হুম।
মেয়ে বাবুদের জন্য স্পেশাল ডিজাইন 950 টাকা, এটারও কালার আছে, প্রত্যেকটাই কালার আছে।
ওয়াও, স্পেশাল। আচ্ছা, 950।
এই যে 950, প্রত্যেকটাই কালার আছে কিন্তু।
আচ্ছা, এইটা দেখেন। আচ্ছা আচ্ছা।
এই যে এটা হুড চাইলে খুলে রাখতে পারবেন, চাইলে ফিক্সড করতেও পারবেন, 950 টাকা।
হুম। ফিক্সড করে রাখা যাবে। এটাও 950।
এই যে আরেকটা ডিজাইন, এগুলো হলো 950।
আচ্ছা, ফিক্সড হুডি। আচ্ছা,
এটা হলো 850 টাকা।
এইটা ভেলভেটের।
এটা হচ্ছে ভেলভেটের।
আচ্ছা,
হ্যাঁ, এটারও কিন্তু হলো বিফ আছে আলাদা, চাইলে ফিক্সড রাখা যাবে, খুলেও রাখা যাবে।
হুম, আচ্ছা, 850।
তবে এটার প্রাইস হলো 850 টাকা। এই যে আরেকটা রামপার
আচ্ছা, এইখানে আরেকটা রামপার আছে দেখেন, এটাও থাকবে হচ্ছে 900।
950 টাকা। এটাগুলো কিন্তু সবগুলো হুড আছে, হুডের মধ্যে কিন্তু আপনার কানও দেওয়া আছে, ডিজাইন করা আছে।
আচ্ছা, ডিজাইন আছে। আচ্ছা,
তবে বেবিকে পরালে খুব কিউট লাগবে।
রাইট।
আর এখন যে রামপার দেখাবো, এই রামপারটা হচ্ছে ভেলভেট, তবে ভেলভেট উপরে তো খুব সফট, ভিতরেরটা আরো বেশি সফট।
হুম হুম, আচ্ছা, ওয়াও।
এই যে আরো বেশি সফট, মনে হবে যে একটা তুলার মধ্যে বেবিকে রেখে দিছেন।
মানে দেখেন এগুলো কিন্তু বাচ্চাদেরই হয়, বড়দের কিন্তু হয় না।
বাচ্চাদের না, না বড়দের এগুলো হয় না।
বড়দের হইলে কিন্তু আরো চলতো। আচ্ছা
তো যাক, ওই বড়দেরকে পরালেও বাচ্চা বাচ্চাই লাগবে। তো যাই হোক, এগুলো বাচ্চাদের হবে না।
<chuckles> আচ্ছা, দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন গুলো দেখেন।
আচ্ছা, এখন আচ্ছা এই রামপারের মধ্যে দুই ক্যাটাগরির, এটা হলো আপনার টুপি ছাড়া, এটা হলো টুপি সহ।
আচ্ছা আচ্ছা, টুপি সহকারে, টুপি ছাড়া আছে।
হ্যাঁ, টুপি ছাড়া যেগুলো সেটা হলো 900 টাকা।
হুম,
এরকম ডিজাইন 3টা 4টা 5টা ডিজাইন থাকবে, কালারও থাকবে।
আচ্ছা,
আর টুপি সহ 1100 টাকা।
1100।
1100 টাকা প্রত্যেকটারই ডিজাইন এবং কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও টুপিটার মধ্যে ডিজাইন করা।
হুম,
এগুলো প্রত্যেকটা আপনার 900 টাকা।
900। আচ্ছা,
এখন দেখাবো ভেলভেটের সোয়েডেল দেখাবো।
সোয়েডল
এই সোয়েডেল এই যে ভিতরেও কিন্তু খুব সফট, কিছু কাপড় হয় খসখসা।
অনেকগুলো আছে ভাই, খসখসা থাকে।
হ্যাঁ, বেবিকে পরালে ঘাড়ে তারপরে পায়ে এগুলো আপনার র্যাশ চলে আসে, এগুলো আসবে না, কারণ ওগুলো একটু কম দামি, অনেকে তো আসলে বোঝে না, এই জন্য আর কি কম দামি দেখে নেয়, পরে বেবি র্যাশ উঠে।
হুম হুম, ওগুলো র্যাশ চলে আসবে। রাইট। হুম হুম
যাই হোক, এগুলো হলো ভেলভেট, ভেলভেটের মধ্যে কিন্তু এমবোস করা, এগুলো কিন্তু
হুম, এমবোস করা আছে। আর এগুলো চাইলে একবারে প্যাকেট করে বাচ্চাকে শুয়ে রাখা যাবে।
হ্যাঁ শোয়া রাখা যাবে, রাইট। যেমন রাত্রে বা বাইরে কোথাও নিয়ে গেলেন তখন প্যাকেট করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যাই হোক, এগুলোর কিন্তু এই হলো কালার, এই কালার, তারপর এই যে কালার, এই ভেলভেটের মধ্যে আপনার হলো 3-4 ক্যাটাগরির হয়।
নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই যে বেবি পিঙ্ক। হুম হুম, আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্ট করা, এগুলো কিন্তু কোনো এমবোস না।
এই হলো এমবোস, এগুলো হলো আবার প্রিন্ট, এগুলো হচ্ছে প্রিন্ট না, এগুলো প্রিন্টের ভিতর বিভিন্ন প্রিন্টার হয়, বিভিন্ন কালারের হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা।
যেটা নেই।
যেটা এনে 550 টাকা এমবোস প্রিন্ট বিভিন্ন ডিজাইন কালারের ভেলভেটের গুলো 550 টাকা।
হুম, আচ্ছা,
এখন যেটা থাকবে এটা হচ্ছে যেগুলো আমরা রেগুলার বিক্রি করি, তো এগুলো হলো 350 টাকা।
550। আচ্ছা, হুম
তবে অনেকে বলতে পারেন যে অনলাইনে কমে বিক্রি করে, তবে যেগুলো কমে বিক্রি করে সেগুলো ভিতরে যে কাপড় থাকে, খসখসা কাপড় থাকে, র্যাশের জন্য আমরা ওগুলো বেচছি না, ওগুলো দাম কম।
হুম হুম,
তো যাক, এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে এই যে এখানে ধরলে বোঝা যাবে, এই যে ধরেন খুব আরামদায়ক, সফট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সফট কিন্তু, সফট। আচ্ছা,
হ্যাঁ, তো এগুলো প্রাইস থাকবে হলো 350 টাকা, 350 টাকা।
350।
আর কেউ যদি এটা থেকে একটু মোটা নিতে চান, এটা হলো আরো মোটা, এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে, এরকম মোটা কেউ যদি ফ্যাব্রিক নিতে চান, এটা একটু বেশি মানে উমের জন্য, তার এগুলো প্রাইস থাকতেছে 550 টাকা।
আচ্ছা, আরো মোটা। হুম, আচ্ছা, 550।
আর এছাড়া আমাদের কম্বলের অনেক কালেকশন আছে, যার কম্বল দরকার হয় অবশ্যই বলবেন।
হুম হুম বাচ্চাদের কম্বল।
বাচ্চাদের কম্বলের অনেক হিউজ কালেকশন আছে, কম্বলের ভিডিও আমাদের এই চ্যানেলে আছে।
আচ্ছা, তো আচ্ছা,
তো আর এর মধ্যে আমাদের বেবিদের A to Z যা যা লাগে বেবিদের সব প্রোডাক্ট আছে।
হুম হুম আচ্ছা, তো এইগুলো কি অনলাইনে অর্ডার করা যাবে তো ভাই?
জি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরে আপনার home delivery দিচ্ছি।
Cash on delivery, অ্যাডভান্স লাগবে না কোনো।
জি না, হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, একেবারে হোম ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা, সরাসরি কেমনে আসবো ভাই?
আচ্ছা, সরাসরি আসার জন্য ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, নিউ মার্কেট পোস্ট অফিস বলে সবাই চিনে।
হুম
পোস্ট অফিসের সাথে 18 তলা যে বিল্ডিং, এই বিল্ডিং এর নাম Bishas Builders.
হুম
এটা দোতলা, চলন্ত সিঁড়িতে উঠলে হাতের ডান পাশে তাকালে মাহফুজা বেবি শপ, এত বড় শপটা দেখতে পাবেন।
বেবি শপ, বিশাল একটা শপ কিন্তু।
হ্যাঁ, এবং যারা প্রেগনেন্সি মা আছেন, যারা দূর থেকে আসেন, রিল্যাক্সে বসে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত কেনাকাটা করার ব্যবস্থা আছে।
হুম হুম রাইট রাইট, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর এই বাচ্চাদের শীতের কাপড়গুলো দেখিয়েছেন। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।